বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নাই দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানীয় স্থানীয় পর্যায়ে নাই এটা এই দাবি হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দর্শকদের কাছে প্রশ্ন এনসিপির এমন বিবৃতি সঠিক বলে মনে করেন কিনা শতকরা সাতাশি ভাগ দর্শক এই বক্তব্যের সাথে একমত পোষণ করছেন ভাগ দর্শক একমত নাই দর্শক আমি যখন এই প্রিন্ট আউটটি নিয়েছি তখন আহ চৌষট্টি হাজার দর্শক ভোট দিয়েছিলেন এখন তার চেয়ে অনেক বেশি ভোট দিয়েছেন মনে পাবে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে অনেকটা এরকম যে আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের সকল মামলা তুলে নেওয়া এবং আমরা দেখেছি যে এই এই কথা বলা হয়েছে আমরা দেখেছি সরকার ইভেন্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার আগেই বেগম জিয়ার সকল মামলা তুলে নেওয়া হয়েছে সেটি যৌক্তিক বি অযৌক্তিক সেই জায়গায় আমি আসতেছি না আমার কথা হচ্ছে যে এত সব কিছু থাকা সত্ত্বেও সব জায়গায় আপনাদের ফেভারেবল সব মানে প্রশাসন পুলিশ বিচার আলয় সবকিছু আপনাদের ফেভারে থাকা সত্ত্বেও আপনারা কেন মনে করতেছেন না যে এই এখন একটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে আপনারা কেন এরকম মনে করতেছেন যে এই যে আপনাদের বক্তব্য আপনি বলতেছেন জনাব তারেক রহমানের বক্তব্য ছাড়া কারো বক্তব্য তো শোনা যাবে না আমি একটু নিউ ইয়র্ক প্রসঙ্গে আমি একটা আসতে চাই আপনাদের কেন এরকম মনে হইতেছে যে টাকা দিয়ে নিউ টাইমসে প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের দোষর আপনি যদি প্রথমে বিচার বিভাগের কথা বলতেন যে কোনো এক মেজিকে সব মামলার রায় আপনাদের পক্ষে যাচ্ছে কিনা দেখেন আমি প্রথমে আগে আপনার কথাটা বলি যে মামলাগুলো যেটা উঠেছে আপনি জানেন যে এগুলা সবগুলো মামলায় রাজনৈতিক মামলা রাজনৈতিক প্রতি হিংসামূলক মামলা আপনি দেশের বেগম খালেদা জিয়াকে যে মামলাগুলো জড়িয়ে এটা তার চরম শত্রু কিন্তু এই কথাগুলো অনেক আওয়ামী লীগেরও টকশ শেষ করার পরে ব্যক্তিগত ভাবে বলতো যে এটা আসলে অমানবিক এটা আসলে আমরাও এমন চাই নাই কিন্তু এটা হয়ে গেছে তো এই যে এই যে অমানবিক এবং আপনি দেখেন দেশ নিয়েতে বাধ্য করেছে তারপরে যতগুলো মামলা হয়েছে যা মামলা হয়েছে সবই কিন্তু প্রতিহিংসামূলক রাজনৈতিক তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা উজ্জ্বল হবে এটাই স্বাভাবিক কেন জানেন আমি তার আগেও একটা প্রমাণ দিয়েছি আজকের যে প্রধান উপদেশটা আছেন ওনার মামলাগুলো কিন্তু তারও আগে সবগুলো হাওয়া হয়ে গেছে যেভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আপনি জানেন যে এক এগারো পরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এক এগারো প্রয়োগ করা সত্ত্বেও তাকে কিন্তু মামলা দিতে পারে নাই তৎকালীন অনির্বাচিত সরকার কারণ এই মামলাটাও যে মামলাটা যে আরফানেজ নিয়ে হয়েছিল সেটাও কিন্তু তারা চার্জশিট দিতে পারে নাই বিধায় খারিজ হয়ে গিয়েছিল মামলাটা কারণ কোনো তথ্য উপাত্ত কিছুই ছিল না এটা আবার পরবর্তীতে আওয়ামী ক্ষমতায় আসার পরে আওয়ামী এটা ব্যক্তি কুন্দলে ব্যক্তি আক্রোশে এই কাজগুলো করেছে তো এই যে এই জায়গায় যদি আইন প্রণয়ন করেছেন এক সময় আমি আপনার একটা ছোট্ট জিনিস বলি যদি আপনি রাজনৈতিক মামলা বা কি কারণে মামলা উঠেছে আমি চলো তারেক রহমানের মামলার কথাই ধরি ওই মামলাটা আসলে কি কারণে হয়েছে একুশে আগস্টে গ্রেনেড হামলায় তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না কোনো একটা দুর্নীতির সঙ্গে তার সাথে সংশ্লিষ্টতা ছিল কি ছিল না সেই মামলাটা যদি আপনার তুলতেও হয় আপনার পেপার বুক পড়তে একটা সময় লাগবে আপনাকে বলতে হবে কারণ এটা একটা কম্পিটিভ কোর্টিভ কোর্ট আপা সময় নিয়েছে আপনি এরকম বলতে চান কয়দিন হিয়ারিং হয়েছে উনি ইন কেন ছিলেন এর আগে উনি ইন এবসেন্সিয়া ছিলেন কারণ তিনি ভপাচ্ছিলেন যে কোর্টে তার বিরুদ্ধে এখন তিনি উপস্থিত হন নাই কেন

কিন্তু যা যে বলে গেলেন যে এই কারণে এই মামলাটা টিকলো না যে কথাগুলো আগে বলতে পারে না বিচার বিভাগ যখন চরম ভাবে আপনার হস্তগত চরম ভাবে যখন খারাপ অবস্থা বিচার বিভাগ তখন কিন্তু এই কথাগুলো কেউ বলতে পারে না আপনি জানেন তারেক রহমানের পক্ষে একজন বিচারপতি বিচারক যখন তার পক্ষে রায় দিয়েছিল তাকে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তার কে কিভাবে তার স্ত্রী তার সন্তানদের কিভাবে কত কষ্ট করে তার মারা যেতে হয়েছে তো এই যে কষ্টগুলো এটা দেখে কিন্তু পরবর্তী জাজরা কিন্তু অ্যালার্ট হয়ে গেছে তারা কেউ কেউ খুব বুদ্ধিমান যারা তারা বিব্রত বোধ করেছে বাকিরা কিন্তু জোর করে তারা প্রমোশন নেওয়ার জন্য বা পরবর্তীতে অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস নেওয়ার জন্য আপনি দেখেন প্রধান বিচারপতি উনি উনি কি করেছিলেন উনি নিজে অনেক সুবিধা নিয়েছিলেন তৎকালীন তো এই যে এই কারণগুলোর জন্য যে এই এই মামলাগুলো যে ম্যারিটে টিকবে না এটা আপনিও জানেন কিন্তু তারপরেও কিন্তু সময় নিয়ে চার পাঁচ মাসে কিন্তু মাত্র কয়েকদিন আগে তারেক রহমান সাহেবের সবগুলো মামলা থেকে উনি মুক্ত হলেন মাত্র কয়েকদিন আগে এই সাত মাস যাবো কিন্তু আপনার কাছে মনে যে বিচার বিভাগকে ঠিক প্রভাবিত করা যায় না এটা আপনি বলতেছেন তাই না না প্রভাবিত তো একটা সময় করা গিয়েছে না না এই সময় এই সময় না না শেখ হাসিনা কথা বলতে চাই শেখ হাসিনা আমি এই আমি এই সময়টা অন্য কোনো কথাই যাব না আমি এই সময়টা শুধু এইটুকু বলবো যে যারা যারা সাফারার ছিল খুদ প্রধান উপদেষ্টা সহ যারা যারা ইসে ছিল তারা তারা কিন্তু অনেকেই মুক্ত হয়েছে এই জায়গাটায় এই জায়গাটা তার মানে যে সম্পূর্ণ প্রভাব মুক্ত বিচার বিভাগ এটা তার মানে হচ্ছে যখন ডক্টর ইরুসকে মামলা মুক্ত করে তখন ওনারা হচ্ছে প্রভাবযুক্ত যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো নো আমি বলেছি ওনারটা যখন হয়েছে একই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আরগুলা গুলা পরে বা তার চেয়ে হালকা ক্রাইটেরিয়া যদি পরে তাহলে কিন্তু অটো কিন্তু বাঞ্চাল হয়ে যাওয়ার কথা আমি এই কথাটাই বলেছি ওকে ঠিক আছে আমি তার মানে বলি নাই যে প্রভাব মুক্ত হলে কিন্তু ওনারও সময় নিত ওনারও মিনিমাম সাত মাস সময় নিত ওনার কিন্তু সাত মাস সময় নাই খালেদ ভাই এটা আপনি একটু খেয়াল করেন আমি একটু জাবিনের জাবিনের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই আপনি যদি একটু সময় দেন সেটা হলো জাবিন প্রথমেই বলছে যে তারা ফেসিবাদদের জন্য বিলোপের জন্য মাঠে নেমেছিল যদি আপনি প্রতিবাদ করেছেন আমি এটা আবারও বললাম ওনারা তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কোটার জন্যই ছিল চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল তাদের আন্দোলন এখন সরিষের মধ্যে ভূত রাখার জন্য যদি ভূত যা থাকে সেটা তারা জানবে এটা অন্য কেউ জানার কথা না কারণ তাদের যারা যুদ্ধ করেছে যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটা কি এক ধরনের মুনাফে কি বলে

কে বলেছে আমাদের লোক বেশি মরেছে ছাত্র দাবি করেন কয়জন ছাত্র তার চেয়ে অনেক বেশি রিক্সাওয়ালা ভ্যান গাড়ি চালক বিএনপি দলীয় বিএনপি অবশ্যই বিএনপির আমি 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 রিক্সাওয়ালা তো বৈষম্য বিরোধীর কথা শুনেই আসছে বিএনপির কথা শুনে কোন বৈষম্য বিরোধী না শোনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবর তো বাংলাদেশে বারো শিক্ষা চালাইতো আঠাশে অক্টোবর তো বাংলাদেশে বারো শিক্ষা চালাইতো তারা তো আসে নাই আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফেক হয়েছে আমি এখন ওদের পক্ষে ওদের কিন্তু সন্তান। বিএনপি ওরা ওদের অবস্থা চোদ্দ শিখের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় মানে মুনাফিকি চরিত্র এখন একটু একটু ছোট করে বলি আপা যখন এটা প্রকাশ পায় গেল এই সরকার কিন্তু আমি যত কথাই বলি 25 জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু 25 26 জুলাই কিন্তু বুঝে ফেলতেছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে বার দেখছি আমি আপনাকে বলি ওরা কিন্তু অনেকেই চলে গেছিল অনেকেই হাত তুলে ফেলছিল অনেকেই মুসলেখা দিয়েছিল কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল ওরা কাউকে চিনে না কারণ সমন্বয়দের একজনের সাথে আরেকজনের কোন সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা গুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট জাপলা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বসে বিরোধ দিচ্ছে আমি বলি আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারো সিলাই সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারো সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনি তো আমাদের বলেন ছিল আপা কারো সিলাই সিন্নি মুন্সি

অভিজ্ঞতা থাকে সেটা এক সময় আওয়ামী লীগ এরকম করতো মেঠো বক্তৃতা বলতো বা কিছু আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ প্রমাণ সাপেক্ষে কারণ রিজবি আহমেদ আমার চেয়ে বড় নেতা উনি যা বলেছেন উনি ওনার ওইটা একটা বিবৃতি ছিল বাট আমি এখানে টকস করছি আমি আরেকটু কথা জাবিনের বলতে চাই আপনারা কি আরেকটু ঘুরে আসবো জাবিন আরেকটু কথা বলুক আরেকটু কথা সহ বলি ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব হয়ে গেল এটা শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্থা চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুক অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুক হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্ধিটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আমার কাছে আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটির ট্রায়াল হচ্ছে ম শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলা বলিরে আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ তার সময় বাংলাদেশে বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেয়া আছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয় আপনারা জানবেন তারপরও আমি মনি আপাকে এই প্রশ্ন করতেই চাই ডক্টর জাবিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই তার আগে আমরা সরকারের কাছে যা চেয়েছিলাম বিএনপির কেন্দ্রীয় সরি সরকারের কাছে না সরি